আর ওই রাত্রিতে যদি দুইটা হাত আল্লাহর দরবারে উঠাইয়া চোখের পানি গুলো ছেড়ে দিয়া কানলেন আর বলেন, মালিক তামাম জিন্দেগির গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ আপনার দরবারে ভিক্ষুকের মতো কাঙ্গালির মতো দুইটা হাত বানাইলাম, আল্লাহ তামাম জিন্দেগির গুনার উপরে লজ্জিত, মেহেরবানি করে গো জিন্দেগির গুনাহ মাফ করে দেন। আল্লাহ ভবিষ্যতে এমন গুনাহ করব না। এই মর্মে যদি চোখের পানি ছেড়ে দিয়া রব্বে কারীমের দরবারে তওবা করতে পারেন, আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতারা রে, আমার বান্দার চোখের পানি আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। কেন কাঁদলে, কোন কারণে বান্দা কাঁদলে একটু জানতে চাই। আমার মালিক জানের পর জিগায় কেন কান্দে? ফেরেশতারা বলে, মালিক আপনার বান্দা জাহান্নামের ভয়ে কান্দে। আল্লাহ জিগায়, আমার বান্দা কি জাহান্নাম দেখছে? না মালিক, জাহান্নাম তো দেখে নাই। তাহলে জাহান্নাম না দেখে বান্দা কান্দে। আল্লাহ জান্নাতের আশায় কান্দে গো। আল্লাহ বলেন, আমার বান্দা কি জান্নাত দেখছে? না, জান্নাত দেখে নাই। এরপর কেন কান্দে? আল্লাহ জাহান্নামের ভয়ে কান্দে। আল্লাহ জাহান্নামের ভয়ে কান্দে। রব্বে কারীম বলেন, ফেরেশতারা রে, আমার বান্দার চোখের পানি নাকের ডগায় আসার আগে আগে জিন্দেগির সব গুনাহ মাফ করে দিলাম। শর্ত হলো শিরিক করা যাবে না, মা বাবার অবাধ্য হওয়া যাবে না, অন্যের হক নষ্ট করা যাবে না, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করা যাবে না। যদি পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সেই রাত্রিতে বেশি বেশি করে দোয়া করবেন। আর জাহান্নাম থেকে নিজেকে বাঁচাইতে হবে। শুধু নিজেকে বাঁচাইলে হবে না, পরিবারকেও বাঁচাইতে হবে। আমাদের সমাজের একটা প্রচলিত অভ্যাস, নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হান্ড্রেড পার্সেন্ট পাঁচ ওয়াক্ত বেচারা নামাজ পড়ে মসজিদে ইমামের পিছনে, কিন্তু যেই সময় মসজিদে যায় তার বিবিটা বেনামাজি অবস্থায় ঘুমায়া থাকে। বউ নামাজ পড়ে না, কিন্তু বেচারা নামাজ পড়ে। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার সন্তান নামাজ পড়ে না। তোমার এই নামাজের চার পয়সার কোনো কাম হবে না। এই হাজী সাহেব, নামাজি সাহেব, ভালো করে শুনেন, আপনার এই নামাজে চার পয়সার কোনো কাজে আসবে না। কারণ আপনি নামাজি, আপনার বউ বেনামাজি। আপনি নামাজি, আপনার সন্তানটা বেনামাজি। কেন রে?
আপনার স্ত্রী যদি নামাজ না পড়ে, আপনার কথা না মানে, এমন স্ত্রী রাখারও দরকার নেই। এটা আমার কথা না, আল্লাহর কথা। কারণ এই মহিলা আপনাকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। তাহলে যেই মহিলা আমাকে জাহান্নামে নিয়ে যাবে, এই মহিলার সঙ্গে আমি সংসার কেমনে করি? কিন্তু প্রথমেই আপনি হার্ডলাইনে যায় না, প্রথম সুন্দর করে বিবিকে বুঝাইতে হবে, দেখো আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তুমিও নামাজ পড়ো, অথবা আপনি নামাজে যাওয়ার সময় নিজের স্ত্রীকে উঠায়া দিবেন, রাগ করা যাবে না। প্রথম অন্তত পক্ষে মাসখানেক পর্যন্ত পিছনে লাইগা থাকেন, আপনার চেষ্টা যেখানে শেষ, এরপরও যদি লাইনে না আসে তখন আলাদা করে দেন। কথা বুঝতেছে? বুঝাইবেন আমি নামাজ পড়ি, তুমি যদি নামাজ না পড়ো আমার এই নামাজ পড়ে লাভ হইব? তুমি তো যদি নামাজ না পড়ো তোমার হাতের খাবার মানে বেনামাজির খাবার। কথা হয় না? সন্তানকে বুঝাইবেন, বাবা তুমি যদি নামাজ না পড়ো তাহলে আমি বাবা হিসাবে তোমার যা করার একটাও করব না, সবগুলার থেকে তোমারে বঞ্চিত করব।